প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজ তোমাদের দ্বিতীয় ইউনিট টেস্টের জন্য ইতিহাস বিষয়ে বিশেষ গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। আজ আমাদের আলোচনার বিষয় ঔপনিবেশিক অর্থনীতির চরিত্র। এই অধ্যায় থেকে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কুড়িটি প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরছি, যা তোমরা অবশ্যই ভালো করে দেখে যাবে। এর পাশাপাশি আমি বলতে চাই যে তোমরা কিন্তু এই প্রশ্নগুলো যে দেখে যাবে, তার মানে এই নয় যে এগুলো দেখে গেলে আর বাকি দেখে গেলে না, এটা নয়। অর্থাৎ সামগ্রিক প্রিপারেশানের সঙ্গে এই কুড়িটি প্রশ্ন খুব ভালো করে দেখে যাবে। শুরু করছি আজকের আলোচনা। আলোচনার প্রথমেই রয়েছে চিরস্থায়ী বন্দোবস্ত কে প্রবর্তন করেন? চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করেন লর্ড কর্নওয়ালিস এবং সালটা মনে রাখবে সতেরোশো তিরানব্বই। তারপর রয়েছে পাঁচশালা বন্দোবস্ত কে প্রবর্তন করেন? পাঁচশালা বন্দোবস্ত প্রবর্তন করেন ওয়ারেন হেস্টিংস। এর সঙ্গে সালটাও মনে রাখবে সতেরোশো বাহাত্তর। তাহলে সতেরোশো বাহাত্তর সালে পাঁচশালা বন্দোবস্ত প্রবর্তন করেন ওয়ারেন হেস্টিংস। তিন নম্বর প্রশ্ন, দশশালা বন্দোবস্ত কে প্রবর্তন করেন? দশশালা বন্দোবস্ত প্রবর্তন করেন লর্ড কর্নওয়ালিস। এর সঙ্গেও তোমরা সালটা কিন্তু মনে রাখবে, সালও আসতে পারে। সতেরোশো উননব্বই সালে লর্ড কর্নওয়ালিস দশশালা বন্দোবস্ত প্রবর্তন করেন। আচ্ছা, চার নম্বর প্রশ্নে রয়েছে কোন সনদ আইন অনুযায়ী ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির একচেটিয়া বাণিজ্যের অধিকার লুপ্ত হয়? এটার উত্তর হবে আঠেরোশো তেরো খ্রিস্টাব্দের সনদ আইন অনুযায়ী। অর্থাৎ আঠেরোশো তেরো খ্রিস্টাব্দের চার্টার অ্যাক্ট অনুযায়ী ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির যে একচেটিয়া বাণিজ্যিক অধিকার ছিল সেটা লুপ্ত হয়ে যায়। লুপ্ত মানে তুলে দেওয়া হয়। তারপর আছে কে রায়তওয়ারি বন্দোবস্ত প্রচলন করেন? এটার উত্তর হবে লর্ড কর্নওয়ালিস নিযুক্ত ক্যাপ্টেন আলেকজান্ডার রিড, তিনি রায়তওয়ারি বন্দোবস্ত প্রচলন করেন। যদি অত মনে না থাকে শুধু মনে রাখবে আলেকজান্ডার রিড। আচ্ছা, তারপর আছে কি না কে মহলওয়ারি বন্দোবস্ত প্রচলন করেন? মহলওয়ারি বন্দোবস্ত প্রচলন করেন হোল্ড ম্যাকেঞ্জি। হোল্ড ম্যাকেঞ্জি মহলওয়ারি বন্দোবস্ত প্রবর্তন করেন, এটা ভালো করে মনে রাখবে। আচ্ছা, তারপরে আছে কি কবে ভারতে আমিনি কমিশন গঠন করা হয়? আমিনি কমিশন গঠন করা হয়েছিল সতেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে। তারপরে রয়েছে ইংরাজি কোন বছরে বাংলায় ছিয়াত্তরের মন্বন্তর দেখা দেয়? এটার উত্তর হবে সতেরোশো সত্তর খ্রিস্টাব্দে। এর সঙ্গে বাংলা সালটাও তোমরা একটু লিখে নেবে, এগারোশো ছিয়াত্তর, মানে ওই বাংলা সন অনুযায়ী এই মন্বন্তরের নাম হয়েছিল ছিয়াত্তরের মন্বন্তর। তাহলে ইংরাজি সালটা হচ্ছে সতেরোশো সত্তর আর বাংলা সালটা হচ্ছে এগারোশো ছিয়াত্তর। তারপর আছে দেখো ইজারাদারি ব্যবস্থা কবে চালু হয়? ইজারাদারি ব্যবস্থা চালু হয় সতেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দে। এর সঙ্গে কে চালু করে এটাও মনে রাখবে, কে চালু করে? Warren Hastings. তাহলে ওয়ারেন হেস্টিংস সতেরোশো বাহাত্তর সালে ইজারাদারি ব্যবস্থা চালু করেছিলেন। তারপর আছে আবওয়াব কি? আবওয়াব হচ্ছে বেআইনি কর। জাস্ট এইটুকু মনে রাখবে যে আবওয়াব কি না বেআইনি কর।
তারপর আছে কোম্পানির আমলে কয়েকটি বাণিজ্যিক ফসলের নাম বলো। দেখেছি যে এই প্রশ্নও কিন্তু অনেক সময় রিপিট হয়। তাহলে বাণিজ্যিক ফসলগুলো কি না চা, নীল, তুলো, পাট এগুলো। তারপরে আছে নীল বিদ্রোহ কবে হয়েছিল? নীল বিদ্রোহ হয়েছিল আঠেরোশো উনষাট থেকে ষাট খ্রিস্টাব্দে। আচ্ছা, নেক্সট আছে দাক্ষিণাত্য হাঙ্গামা বা দাক্ষিণাত্য দাঙ্গা কবে সংঘটিত হয়েছিল? এটার উত্তর হচ্ছে আঠেরোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে দাক্ষিণাত্য দাঙ্গা বা দাক্ষিণাত্য হাঙ্গামা সংঘটিত হয়েছিল। তারপর রয়েছে এগ্রিকালচারিস্ট রিলিফ অ্যাক্ট, অর্থাৎ কৃষকদের সুবিধার জন্য আইন, এটা কবে চালু হয়? এটা চালু হয়েছিল আঠেরোশো উনআশি খ্রিস্টাব্দে। তারপর আছে বেঙ্গল টেন্যান্সি অ্যাক্ট, অর্থাৎ বাংলা প্রজাস্বত্ব আইন কবে প্রথম চালু হয়? এটার উত্তর আঠেরোশো পঁচাশি। তাহলে আঠেরোশো পঁচাশি খ্রিস্টাব্দে বেঙ্গল টেন্যান্সি অ্যাক্ট বা বাংলা প্রজাস্বত্ব আইন চালু হয়। তারপর আছে দাদন কথার অর্থ কী? দাদন কথার অর্থ অগ্রিম অর্থ প্রদান, অর্থাৎ আগাম অর্থ দিয়ে দেওয়া। কাকে দিয়ে দেওয়া হচ্ছে না নীলকর সাহেবরা নীল চাষিদেরকে দাদন দিচ্ছে নীল চাষ করানোর জন্য। তারপর আছে ভারতে প্রথম পাটকল কোথায় স্থাপিত হয়েছিল? ভারতের পাটকল স্থাপিত হয়েছিল হুগলির রিষড়ায় আঠেরোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে। তারপর রয়েছে ভারতে রেল প্রকল্পের সূচনা বা ভারতে কবে প্রথম রেলপথ চালু হয়, একই ব্যাপার, এর উত্তর হবে আঠেরোশো তিপান্ন খ্রিস্টাব্দ। তাহলে আঠেরোশো তিপান্ন খ্রিস্টাব্দে ভারতে রেল প্রকল্প বা রেলপথ চালু হয়েছিল এবং যার যাত্রাপথ ছিল প্রথম মুম্বাই থেকে থানে। তারপর আছে ভারতীয় রেলপথের জনক কাকে বলা হয়? এটার উত্তর হবে লর্ড ডালহৌসি। এর সঙ্গে তোমরা মনে রাখবে যে ডাক বিভাগের জনক যদি আসে সেটারও উত্তর কিন্তু লর্ড ডালহৌসি হবে। তাহলে রেলপথের জনককে ডালহৌসি, আবার ডাক বিভাগের জনককে লর্ড ডালহৌসি। শেষ প্রশ্ন, ওয়েলথ অব নেশনস গ্রন্থটি কার লেখা? এটা অ্যাডাম স্মিথের লেখা। Adam Smith Wealth of Nation গ্রন্থটি লিখেছিলেন। তোমরা সেকেন্ড ইউনিট টেস্টে ভালো ফলাফল করবে তার জন্যই এই প্রচেষ্টা। এই প্রচেষ্টা যদি তোমাদের ভালো লেগে থাকে এবং মনে হয় যে এটা দ্বারা আমরা উপকৃত হব, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। পাশাপাশি চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ওপরে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে।